এই যে আমরা ডেলি সাধারণভাবে জীবনযাপন করি, এটা যে আসলে কতটা অসাধারণ সেটা একমাত্র যে সমস্ত মানুষ অসুস্থতায় ভোগে তারাই বোঝেন। তো hello everyone, welcome back to my channel, it is Anindita. তো অনেকদিন পর আবারও আজকে একটা ডেইলি ভ্লগিং নিয়ে চলে এসেছি। প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে আমি ফার্স্টে খেয়ে নিয়েছি চা অ্যান্ড বিস্কিট, আর তারপরেই এখানে মিনিকে খেতে দিয়েছিলাম। আর 2-3 দিন ধরে আমার কোনো ভিডিও আসছে না, because আমার জ্বর ছিল। তো আজকে সকাল দিয়ে মনে হচ্ছে নতুন একটা জীবন ফিরে পেলাম আর কি, ফাইনালি জ্বরটা কমতে। তো যাই হোক, এরপর আমি ব্রেকফাস্ট করছিলাম। আর আজকে ব্রেকফাস্ট করছিলাম হচ্ছে দুধে ভেজানো কর্নফ্লেক্স। তো এর উপর থেকে আমি অল্প করে চিনিও দিয়েছিলাম। আর ওই যে বললাম 2-3 দিন জ্বর ছিল, সেই কারণে আমার কিছুই খেতে ইচ্ছা করছে না। আর তারপর আমি বেশ কয়েক রকমের সবজি, মানে গাজর, বিনস আর পেঁপে সব কিছু কেটে নিয়েছিলাম, নিয়ে টেবিলে একটা স্যুপ বানাচ্ছিলাম। তো তোমরা যদি রেসিপিটা দেখতে চাও আমি ডিটেলসে দিয়ে দেবো। আর এর সাথে একটু সুইট কর্ন দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে তো ছিল না, তাই জন্য আমি দিইনি, এটা এমনিই বানিয়ে নিলাম। তো আজকে দুপুরের লাঞ্চে আমি এই স্যুপটাই খেয়েছিলাম। অ্যান্ড তারপর আমার এই পার্সেলটা চলে এসেছিলো, তো সেটাকে আনপ্যাকেজিং করে দেখছিলাম আর কি কী অর্ডার দিয়েছি। তো এটা একটা নর্মাল ডেলি ওয়্যার টপ ছিল, তো সেটাই দেখছিলাম। আর আমি তো মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে, মানে আমার যখন যেই অ্যাপস থেকেই মনে হয় আমি অর্ডার করি। তো অনেকে বলে যে মিশোর প্রোডাক্ট ভালো না, তো আমার কাছে তো কখনো খারাপ আসেনি। দামের অ্যাকর্ডিংয়ে দেখো, আমি ফ্লিপকার্ট থেকেও অর্ডার করি, মিশো থেকেও, তো সেম প্রোডাক্টই দেয়, আমি দেখেছি। তো দেখো এই টপটা আজকে অর্ডার করেছিলাম, তারপর এটা পরে একটু ঢং করছিলাম আর কি। অ্যান্ড তারপর বিকেলবেলায় আমাকে একটু দিদি ফল কেটে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম বসে বসে আর কি। তো গাইস, তোমরা সবাই এই সিজনে খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে, সেটাই কাম্য করি। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।